আসসালামু আলাইকুম, আমি তাহমিনা আক্তার হাসি। বৃষ্টির দিনে অনেক সময় আমাদের ঘর থেকে বের হওয়া যায় না, ঘরে তেমন কিছু না থাকলে একটু মিষ্টি কুমড়া, একটু আলু, একটা ডিম থাকলে এভাবে একটা রেসিপি বানিয়ে ফেলুন। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে জিরার ফোড়ন দিয়ে দিলাম। দুটো আলু দিয়ে দিয়েছি, আলুগুলো একটু ভেজে নিলাম। আলুগুলো ভেজে মিষ্টি কুমড়া দিয়ে দেব। মিষ্টি কুমড়াটা আর আলুটা তেলের মধ্যে একটু ভেজে মশলাগুলো দিয়ে দিলাম একে একে। হলুদ দিলাম, লবণ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, আদা রসুন পেস্ট দিলাম। এখন মশলাগুলো সবজির সাথে ভালো করে মিলিয়ে নেব। কে কে আমার মতো বৃষ্টির দিনে এরকম হালকা রেসিপি খেতে ভালোবাসেন জানাবেন। টালা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। মশলার মধ্যে সবজিটা একটু ভেজে নিয়ে ঢেকে দিলাম। আমার সবজিটা ভাজা হয়ে গেছে। এখন আমি 2 কাপ পানি দিয়ে দিব সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। সবজিটা একটু সিদ্ধ হয়ে নিক। সবজি সিদ্ধ হয়ে গেলে ওর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা ভেঙে দিয়েছি। ভাপে ডিমটা একটু সেদ্ধ হলে টমেটো, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। টমেটোটা স্কিপ হয়ে গিয়েছে। ডিমটা ভেঙে সবজির সাথে মিশিয়ে দিলাম।
সবশেষে আর কয়টা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আমার মিষ্টি কুমড়া রান্না শেষ, ready to serve.